একদিন সকালে বাগানে ঘাসের ওপর শিশির পড়ছিল। সূর্যের আলো পড়তেই সেই শিশির বিন্দুগুলো হীরের মতো চকচক করতে লাগলো। ঠিক তখনই একটা ছোট্ট শামুক ধীরে ধীরে এগিয়ে চলছিল তার পিঠে নিজের বাড়ি নিয়ে। শামুকটা খুব শান্ত স্বভাবের ছিল। ঘাস, পাতা, ফল, এমনকি দেওয়াল যেখানেই চাইতো সেখানেই গিয়ে লেগে থাকতো। পড়ে যাওয়ার কোনো ভয় তার ছিল না, যেন সে যেখানেই যায় সেখানেই তার নিজের ঘর তৈরি হয়ে যায়। একদিন বিকেলে হঠাৎ আকাশ কালো করে এলো, ঝড় উঠল, বৃষ্টি নামলো প্রবলভাবে। কিন্তু শামুকের কোনো চিন্তা নেই। সে তাড়াতাড়ি নিজের ছোট্ট বাড়ির ভিতরে ঢুকে পড়ল, একদম নিরাপদে। বাইরে যতই ঝড় হোক ভিতরে সে আরামেই ছিল। কখনো কেউ তার শিঙে হাত দিলেই সে সঙ্গে সঙ্গে রেগে গিয়ে নিজের বাড়ির মধ্যে ঢুকে পড়ত। তার এই ক্ষমতাই তাকে বিশেষ করে তুলেছিল, নিজেকে রক্ষা করার ক্ষমতা। শামুক সবসময় একাই থাকতো, তার কোনো সঙ্গী বা বন্ধুর প্রয়োজন হতো না। নিজের বাড়ি, নিজের শরীর, এটাই ছিল তার সব সম্পদ। সে খুব সন্তুষ্ট ছিল নিজের ছোট্ট জগতে। সে একা খেত, একা ঘুমাতো, একা ঘুরতো, কিন্তু কখনোই একাকী মনে হতো না। সে জানতো একা থাকলেও শান্তিতে থাকা যায়। আর যদি কেউ শামুককে খুঁজতে যেত তবে তাকে খুব মনোযোগী হতে হতো, কারণ শামুক আর তার ঘর একসঙ্গে এতটাই মিশে থাকতো যে তাকে দেখা মানে যেন তার বাড়িটাকেও দেখা। এভাবেই শামুক তার ছোট্ট ঘর নিয়ে শান্তিতে নির্জনে বেঁচে থাকত। নিজের মধ্যেই খুঁজে পেত সুখ, নিরাপত্তা আর স্বাধীনতা।
দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। টিল then, চাও।
Words and grammar every day. Join the fun, don't delay. Speak in English, yes we can. Enroll now, it's English Avision.